মকর সংক্রান্তির পুণ্য স্নানের জন্য বিভিন্ন প্রান্ত থেকে সকল পুণ্যার্থী উপস্থিত হয় গঙ্গাসাগরে। তবে এবার গঙ্গাসাগর নয়, দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছেন তমলুকের পুণ্যার্থীরা। মঙ্গলবার সকালে মকর সংক্রান্তির পুণ্য স্নান করতে গঙ্গাসাগরে যাওয়ার ইচ্ছে থাকলেও বিভিন্ন কারণবশত যেতে না পারায় রূপনারায়ণ নদীর পাড়ে এসেই মকর সংক্রান্তির পুণ্য স্নান করেছেন পুণ্যার্থীরা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত পুণ্যার্থীরা তমলুকের রূপনারায়ণ নদীর পাড়ে স্নান করতে আসছেন, তাদের যাতে কোনো অসুবিধে না হয় সেই কারণে পৌরসভার পক্ষ থেকে নেওয়া হয়েছে একাধিক ব্যবস্থা। পাশাপাশি একদিকে যেমন রয়েছে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা, অন্যদিকে রয়েছে পুলিশের কড়া নজরদারি। সব মিলিয়ে যাতে শান্তিপূর্ণভাবে পুণ্যার্থীরা রূপনারায়ণ নদীতে পুণ্য স্নান করে বাড়ি ফিরতে পারে, তাই সব রকমভাবে পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে।
গোবিন্দ মাইতি, সবাই দক্ষিণা দেবেন। প্রীতম দাস, প্রীতম দাস, দক্ষিণা দেবেন। রিতম দাস, রিতম দাস। আফরোজা মান্না। কিঞ্চন জানা।
আমরা প্রথমে এই জায়গাটা পুরো পরিষ্কার করেছি লোক দিয়ে, কারণ সারা বছরই বিভিন্ন প্রোগ্রাম হয়, অপরিষ্কার থাকে। পরিষ্কার করার পর এখানে তিনটে 2000 লিটারের জল ট্যাঙ্কি দিয়েছি। একটা জল ট্যাঙ্কি আমাদের 2000 লিটারের একটা আছে, সারাদিন আজকে জল সরবরাহের ব্যবস্থা রেখেছি। এবং আমাদের পুলিশ প্রশাসনের এখানে 100 জনের উপর আছেন ওনারা, আমাদের স্বাস্থ্যকর্মীরা আছেন এবং আমাদের পৌরসভার অনেক ভলেন্টিয়ার আছেন, সবাইকে রেখেছি। এবং তাদের এখানে থাকা, যাতে খেয়ে টেয়ে এখানে থাকতে পারে সবাই, বাড়ি না যেতে হয়, সেই ব্যবস্থা করেছি। এবং সার্বিক নজর রাখার জন্য আমরা নিজেরা কাউন্সিলররা আছি। আমি ভোরে এসেছিলাম, কাল রাত্রেও এসেছিলাম, সকালে এসেছিলাম, আবার এখন এসেছি। আবার খেয়ে দিয়ে আবার দুপুর থেকে থাকবো একবারে সন্ধ্যা লাস্ট অবধি থেকে, এখানে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থা আমরা করবো। আপনার নাম? বৈদ্যনাথ সিনহা, কাউন্সিলর, 14 নম্বর ওয়ার্ড।
গঙ্গাসাগরের মেলায় যেভাবে মানুষের ভিড় আছে, সেভাবে তমলুক শহরে মানুষ তো যেতে পারে না। তো তমলুকের রূপনারায়ণ নদীর পাড়ে কিভাবে স্নান করছে, কি ব্যবস্থা করেছেন পৌরসভার পক্ষ থেকে?
দেখুন, সমস্ত মানুষের পক্ষে তো গঙ্গাসাগরে যাওয়া সম্ভব নয় বা সমস্ত মানুষের পক্ষে কুম্ভে যাওয়া সম্ভব নয়। তাই আমাদের এখানকার যে সমস্ত মানুষ, স্থানীয় ময়না, নন্দীগ্রাম, আমাদের নন্দকুমার এবং ময়নার মানুষজন এখানে এসে প্রচুর পরিমাণ মানুষ পুণ্যার্জনের গঙ্গাসাগরের চান করে, এখানে চান করেন। এবং সেই পরিমাণটা যেটা কাউন্সিলর বলছেন প্রায় 1 লক্ষর উপরে। ভোর 4টে থেকে চান শুরু হয়েছে, ভোর 3টে থেকে মানুষজন পুণ্যের আশায় তারা স্নান করছেন এবং এটা এখনো কন্টিনিউটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণ বাদে আপনার 12টার পরে জল উঠে আসবে, তখন আরও প্রচুর মানুষ এখানে আসবেন এবং তারা এখানে অবস্থান করবেন সন্ধে পর্যন্ত। তাই আমরা তাম্রলিপ্ত পৌরসভার পক্ষ থেকে আমরা কাউন্সিলররা সবাই রয়েছি, আমরা বিশেষ ব্যবস্থা করেছি, স্নান থেকে শুরু করে বাথরুম থেকে শুরু করে সমস্ত রকম ব্যবস্থা করেছি। পর্যাপ্ত পরিমাণে আমরা পানীয় জলের ব্যবস্থা করেছি। সার্বিকভাবে আমরা চাই এই মানুষরা এসে এখানে পুণ্যার্জন করুন এবং মানুষ যাতে পুণ্য অর্জন করতে পারে সেই ব্যাপারে তাম্রলিপ্ত পৌরসভার পক্ষ থেকে আমরা সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করেছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র অন্বয়, আমি চেয়ারম্যান তাম্রলিপ্ত পৌরসভা।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
নমস্কার। দেউলি আদর্শ বিদ্যাপীঠের প্লাটিনাম জুবলি উদযাপন উপলক্ষে সমস্ত প্রাক্তনী, অভিভাবক, অভিভাবিকা বৃন্দ, শুভানুধ্যায়ী প্রত্যেককে জানাই শুভ ইংরেজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দেউলি আদর্শ বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক 75তম বর্ষ পূর্ণ করেছে। সেই উপলক্ষে আগামী 16ই জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 19শে জানুয়ারি 2025 রবিবার পর্যন্ত 75তম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 19শে জানুয়ারি 2025 রবিবার সকাল 9টায় প্রাক্তনী পুনর্মিলন সম্মেলন অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানের দিনগুলিতে সকলের উপস্থিতি এবং সহযোগিতা প্রার্থনা করি। অনুষ্ঠান সূচি: আগামী 16ই জানুয়ারি 2025 বৃহস্পতিবার সকাল 7টায় পতাকা উত্তোলন, বৃক্ষরোপণ সহ বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। দুপুর 1টায় বেলুড় মঠ থেকে আগত স্বামী ঋতানন্দজি মহারাজের হাত ধরে শুভ উদ্বোধন ঘটবে। এছাড়া বেশ কয়েকটি আবক্ষ মূর্তির উন্মোচন, পুষ্প প্রদর্শনীর উদ্বোধন।
17ই জানুয়ারি 2025 শুক্রবার স্বেচ্ছায় রক্তদান শিবির, ম্যাজিক শো, টেলিস্কোপের সাহায্যে আকাশ পর্যবেক্ষণ, সাপ নিয়ে নানা কথা, বিদ্যালয়ের ছাত্রীদের দ্বারা পরিবেশিত নাটক চিত্রাঙ্গদা সহ সঙ্গীতানুষ্ঠান। আগামী 18ই জানুয়ারি 2025 শনিবার অনুষ্ঠিত হতে চলেছে বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার ও বিভিন্ন আমন্ত্রণমূলক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী, free medical camp, sugar test, ECG ও ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষা, সাহিত্য আলোচনা, ফিজিক্যাল এক্সারসাইজ, স্মারক পত্রিকা প্রকাশ, ছাত্রীদের দ্বারা পরিবেশিত নাটক বড় দিদি এবং সঙ্গীতানুষ্ঠান। 19শে জানুয়ারি 2025 রবিবার প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব, ছাত্রদের দ্বারা পরিবেশিত নাটক মুকুট এবং সঙ্গীতানুষ্ঠান। এই কয়েকটা দিন দেউলি আদর্শ বিদ্যাপীঠের 75তম বর্ষপূর্তি উৎসব কমিটির পক্ষ থেকে সবারই করি আহ্বান। বিশেষভাবে মনে রাখবেন, রক্তদান শিবির এবং ফ্রি কার্ডিয়াক ক্যাম্প অনুষ্ঠিত হবে। নাম লেখাতে ইচ্ছুক ব্যক্তিগণ সত্বর 75তম বর্ষপূর্তি উদযাপন কমিটির সঙ্গে যোগাযোগ করুন।